কুমিল্লা আদর্শ সদর উপজেলার শঙ্করপুর প্রকাশ বড়দুল এলাকায় Messrs S I B B Shafiqul Islam Bhuiyan bricks নামের অবৈধ একটি ইটভাটা অপসারণের দাবিতে শনিবার দুপুরে স্থানীয় গ্রামবাসী সংবাদ সম্মেলন ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। এ সময় পরিবেশ রক্ষার বিষয় নিয়ে লিখিত বক্তব্য পাঠ করেন ফারুক হোসেন। জানা যায়, পরিবেশ আইনের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একই এলাকায় আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলাম একটি ইটভাটা স্থাপন করে। এ সময় পরিবেশ দূষণ সহ ফসলি জমি নষ্টের আশঙ্কায় স্থানীয়রা ইটভাটাটি অপসারণের দাবি জানায় পরিবেশ অধিদপ্তর সহ বিভিন্ন দপ্তরে। পরিবেশ আইনের নীতিমালায় আবাসিক এলাকা থেকে তিন কিলোমিটার দূরত্বের মাঝে কোনো ইটভাটা স্থাপনের নিষেধাজ্ঞা থাকলেও এই ইটভাটায় তিনশো গজের মধ্যে শত শত বাসাবাড়ি ও দেশের অন্যতম বৃহৎ চক্ষু হাসপাতাল ও দুইটি বৃহৎ আকারের মাদ্রাসার অবস্থান। এ অবস্থায় ইটভাটাটি বন্ধসহ শফিকুলের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। এ সময় গ্রামের তিন শতাধিক পরিবারের পক্ষে ফারুক হোসেন সহ পঙ্গুত্ব বরণ করা আবুল বাসির, সাইফুল, মোজাম্মেল হক, আলমগীর হোসেন, হেদায়েতুল ইসলাম ভুইয়া, তারিক ইকবাল খোকন, মোহাম্মদ মহসিন কবির, মোহাম্মদ আবু ফজল রাসেল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
ব্রিক ফিল্টার মেশিনে পড়া, প্যাক গোলাইনে মেশিনে পড়া আমার ওই মেশিনের ভিতরে ধাক্কা দিয়ে আমারে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে আমি ওটার ভিতরে পড়ে গেছি। পড়ে দেওয়ার পরে আমি ওঠার সময় আমার হাত ওই বেলের ভিতরে ফেঁসে গেছে। পরে আমার ঢাকা নিয়ে গেছে। ঢাকা নেওয়ার পরে আমার হাতটা কাইটা ফালাই দিছে। উনি আমার কোনো হসপিটাল দেখতে যায় নাই আর আমার ক্ষতিপূরণ কিছু দেয় নাই।
মাটি থুপটা এত উঁচা করছে, মানে তেত্রিশ হাজার ভোল্টের তারটা মানে এত কাছাকাছি, মাথার তিন মিনিমাম এক থেকে দেড় হাত উপরে। তো এত ভোল্টের কারণে আমার আগে দুইটা ঘটনা হয়েছে। ও দুইটা ঘটনা হওয়ার পরে গ্রামবাসীরা মিললে তখন বলছিল মাটি থুপটা সরানোর জন্য। আমাদের জমি আছে এখানে, কিন্তু আমাদের জমি দেখতে গেছি আমি তখন রমজান মাস দুই হাজার এগারো সাল চোদ্দ রমজানে, তখন আমি আমি জমি দেখতে বলে ব্রিক ফুল উপর উঠছি। উঠার পরে হাঁটতে হাঁটতে গেছি, হাঁটার পরে ওইখান থেকে আমার টান দিয়ে ইয়া নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমার ওইখান থেকে মাটি থুপুর উপর থেকে নিচে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে আমার পুরো শরীর দিয়ে আগুন ধরে গেছে, ঠিক আছে। তখন আমার এখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। মেডিকেলে নেওয়ার পরে এই পর্যন্ত এখনো পর্যন্ত খবর নেই নাই, খোঁজখবর নেই নাই, হে কি বাচ্চা আছে না আছে।
দুই হাজার চার সাল থেকে সে এখানে ইটভাটাটি পরিচালনা করে আসছে। তো দুই হাজার চার সাল পর থেকেই আমাদের এখানে যত অসুস্থ রোগী ছিল কেউই মুখ খুলে সাহস করে ওকে বলতে পারে নাই যে ইটভাটাটি এখান থেকে সরিয়ে ফেলেন। যখনই আমি এটার পদক্ষেপ নিয়েছি, আমি যখন বললাম যে ভাই একটু ইটভাটাটা এখান থেকে সরানোর ব্যবস্থা করেন অথবা মাটির স্তূপগুলো এখান থেকে একটু সরানোর ব্যবস্থা করেন, তখন আমার বাচ্চা অসুস্থ ছিল বিধায় আমি ওনাকে বলছি। বলাতে উনি আমাকে প্রশ্নের উত্তর দেয় যে তোর বাচ্চা অসুস্থ হলে তোর বাচ্চার অসুস্থতার জন্য কি আমি আমার ব্যবসার ক্ষতি করবো নাকি? এই বলে উনি আমাকে ধমক দেয়, হুমকি দেয়। যে হুমকিটার পরিপ্রেক্ষিতে আমি পরিবেশের আশ্রয় নিই।
যখন একটু গভীর রাত হয় তখন গোমতী নদী থেকে উনি বালি উত্তোলন করে এখানে মাটি ভরাট করেন, যেই মাটিতে উনি ইট কাটেন। আর রাস্তাঘাট আমাদের শেষ, পরিবেশ শেষ, আমরাও আসলে খুব বিপদগ্রস্ত।
প্রশাসনের কাছ থেকে আমরা আন্তরিকভাবে চাচ্ছি যে প্রশাসন এখানে হস্তক্ষেপ করুক। উনি বিগত সরকারের বিগত আমাদের ওয়ার্ডের এক নং ওয়ার্ডের উনি সভাপতি ছিলেন। এই প্রভাব খাটিয়ে এখনও প্রভাব খাটাচ্ছেন এবং উনি ওনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ নিয়ে এলাকা অনেক দুষ্কর্ম করেছেন। আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন যে উনি অতি সত্বর ওরা যেন এটাকে নিয়ে হস্তক্ষেপ করে এবং এটাকে বন্ধ করে। এখান থেকে আমাদের এই যে দুর্বিষহ পরিবেশ দূষণ, এর হাত থেকে আমাদেরকে বাঁচায়।
চালুর পর থেকে আমরা বিভিন্ন সমস্যা সমস্যা হইতেছি। গাছে ফল নাই, ফসল জমিতে ধান নাই। তারে বারবার বলার পরেও সে কোনো পথ করে নাই, সে ক্ষমতার বাহাদুরি দেখায়, আমলি করে ওয়ার্ড সভাপতি এমপি সাহেবের বাহাদুরি দেয়। এখন কেন প্রশাসনের কাছে আমরা এত অভিযোগ করার পরেও কেন প্রশাসন সেটার ইয়ে অ্যাকশন নিতেছে না, সেটাও আমরা বোধগম্য নয়।
মানুষ অসুস্থতায় অনেক বেশি ভোগে। তো এটার বিশেষ কারণ হচ্ছে ধুলাবালি, ধোঁয়া, কালো ধোঁয়া, এগুলোর কারণে আমরা পিওর অক্সিজেন পাই না। আপনারা একটু তাকায় দেখেন এদিকে ধুলাবালি কি পরিমাণ, একটা অটো যেতে পারে না, একটা মোটরসাইকেল যেতে পারে না, যে পরিমাণ ধুলাবালি এখানে হয়। আসলে এই পরিবেশে কি মানুষ হাঁটতে পারে? আমরা চাইলেও আমাদের হেলথ বেনিফিটের জন্য আমরা এখানে হাঁটাহাঁটি করতে পারি না।
আমাদের গ্রামে প্রায় দুইশো পরিবারের প্রায় বিশ হাজার মানুষের উপরে আমাদের এখানে বসবাস করি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দীর্ঘদিন দাবি দেওয়া করা সত্ত্বেও আমাদের এই গ্রামের যে এই ইটভাটাটা বছরে প্রায় আট মাস উনি এই ব্যবসাটা করেন, কিন্তু উনি বেনিফিটেড একজন, কিন্তু আমরা সর্বস্তরের জনগণ, বিশেষ করে ছোটো বাচ্চারা যারা কোমলমতি আমাদের বাচ্চা, এগুলো মনে করেন যে শারীরিকভাবে বেড়ে উঠতে পারে না, এক বায়ু দূষণ, এই বাটাতে ইটভাটা থেকে যে নির্গত যে কার্বন মনোক্সাইড, যে কালো ধোঁয়াটা, এটা সবচেয়ে বেশি আমাদের পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ। এটা বোঝা সত্ত্বেও উনি কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের থ্রেট, প্রশাসনিকভাবে, পলিটিক্যালভাবে এবং অর্থের যে অপব্যবহার, বিত্তবান হওয়া সত্ত্বেও মনে করেন যে আমাদের এই আমাদের আমাদের এই গ্রামের মধ্যে এই অত্যাচার।